সারা রাজ্য জুড়ে মে দিবস পালন করল এসইউসিআই কমিউনিস্ট দল।
ঐতিহাসিক পয়লা মে দিবস দিচ্ছে দাস পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক।
মে দিবসের শহীদদের স্মরণে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় এবং তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করুন।
আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে আট ঘন্টা কাজের অধিকার আদায় করেছিলেন। বিপুল ঘোষ বলেন, বর্তমান কেন্দ্রের বিজেপি সরকার সেই অর্জিত অধিকারকে কেড়ে নিয়ে আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কর্মদিবস করার আইন করেছে, যা চূড়ান্ত শ্রমিক স্বার্থ বিরোধী এবং মালিকের অত্যাধিক মুনাফা পাইয়ে দেওয়ার ব্যবস্থা। হাওড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম চ্যাটার্জি নির্বাচনে প্রচার করতে করতেই মে দিবস কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাই শ্রমিক স্বার্থ বিরোধী বিজেপিকে দেশ থেকে নিশ্চিহ্ন করার আহ্বান জানান নেতারা।
ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, সে যুদ্ধ শুরু আজ কমলে, এসো মোরা মিলি একসাথ। ইন্টার।
জিন্দাবাদ। ঐতিহাসিক পয়লা মে দিবস দিচ্ছে দাস পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক। শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করুন।
এআইটিইউসি জিন্দাবাদ।